হ্যালো, আসসালামু আলাইকুম দাদারা, আশা করি তোমরা সকলে অনেক বেশি ভালো আছো। আমি আল্লাহর রহমতে ভালো আছি, কিন্তু আবার ভালো নেই, কারণ আমার আগের মেইন আইডিটা ব্যান হয়ে গেছে এক কথায়। মানে কি বলবো না, মানে কি যে হইলো আমি কিছু জানি না ভাই। মানে দাদারা, আমি কিছুই বলতে পারতেছি না যে আমার আইডিটা কেমনে কি হইলো। মানে এক কথায় আমি আইডিটা ঢুকে গেম খেলতেছিলাম, মানে একটা ফুল স্কোয়াডকে শেষ করার পর দেখি আমাকে হুট করে গেম থেকে বার করে দিল। দেওয়ার পর ঢুকতে ঢুকতে দেখি আমাকে আর গেমে নিয়ে যাচ্ছে না। মানে তো এই ম্যাচটা দেখাই তোমাদের, এই ম্যাচটা দেখলে তোমরা বুঝতে পারবে যে কেমনভাবে খেলা হয়েছিল। এক কথায় এটা তো বট আইডি, বট আইডি তো তোমরা দেখতেই পারবা কীরকম বট পড়ে, কিন্তু তারপরে ওইখানে যেরকম ম্যান পড়ছিল। তো এত কথা বাদ দিয়ে আমরা ইন্ট্রোটা দিয়ে নেই। তো হ্যালো হোয়াটসঅ্যাপ দাদারা, ইসমি মানে BRAINROTGAMER। এখন মুখে আর কোনো কথা আসতেছে না ভাই, কেমনে যে কথাটা বলি। মানে ভাই গেলে না যে এরকম করবে আমি জানতামও না ভাই। ভাই এখানে তোমাদেরকে বলি, সিএস র্যাঙ্ক থেকে নামায় দেওয়ার পর খেলতেছিলাম, খেলতে খেলতে হুট করে আমার আইডিটা মানে আমাকে গেম থেকে ব্যাক করে দেয়। যখন ঢুকতে ধরি তখন দেখি মানে আইডি সাসপেন্ড দেখাচ্ছে। পরে ওই জায়গাটা আমি একটু রেকর্ড করতে পারি নাই, তাই তোমাদের দেখাতেও পারছি না যে আইডিটা কেমনে গেল। তো ভাই সবার তো একটা মানে কি আর বলি আইডি থাকে, একটা ইমোশন থাকে। আমার আগের বড় আইডিগুলো ছিল, ওটাও এইভাবে চলে যায় নাই, বিক্রি করে দিয়েছিলাম মাঝখানে পরীক্ষার কারণে। তারপর যখন মানে ফ্রেন্ডদের সাথে কিছুক্ষণ খেলতাম, আড্ডা আড্ডা দিতাম, তারপর ওই আইডিটা একটু খুলছিলাম, দেখি তোমাদের সাথে মানে ইউটিউব চ্যানেলও ক্রিয়েট করলাম, তোমাদের হালকা হালকা ভালোবাসাও পাচ্ছিলাম ভাই। কিন্তু তারপর যে এরকম হয়ে যাবে আমি তো জানতাম না ভাই। তো এখন কিছু করার নাই। তো মানে সিএস র্যাঙ্কে ভাই দেখছো অনেকে প্যারেন ইউজ করে টপ ওয়ানে যায়, মানে যারা হ্যাক নিয়ে খেলে তাদের আইডি কোনো কিছু করে না, যারা খেলে না তাদের আইডিতেই এরকম অবস্থা ভাই। তো আমার মুখ দিয়ে কোনো ভাষা বার হচ্ছে না ভাই, কারণ কেমনে যে আমি বলি। আর ভাই আইডিটা যদি আমার বড় আইডিও না হয় বা টপ আপই তো মানে টপ আপ না করা আইডিও হয়, তাও তো সবার কাছে সবার একটা মানে কি আর বলি, শখের আইডি তো থাকেই। শখের আইডি বলতে ভাই ওই আইডিতে কত না ভিডিও বানাইছি, ইউটিউবে ছাড়ছি, তো নিজের একটু খারাপ লাগতেছে। তো কিছু করার নাই ভাই। তোমরা মানে যদি তোমার ভাইটা ভালোবাসে থাকো তাহলে এই আইডি দিয়ে এখন মানে ছোট আইডি খুলছি, এখন বর্তমানে মনে হয় 5 লেভেল এটার। এইটাতে তোমরা একটু বেশি বেশি করে সাপোর্ট করিও ভাই। আর যারা যারা আমার সাথে ফ্রেন্ড মানে আমার সাথে অ্যাড হতে চাও ভাই, তারা তারা কমেন্টে দেখতে পারবে আমার এই আইডি ওআইডি আছে। তো তোমরা ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে দিয়ে বললো ভাই আমি অ্যাড পাঠাইছি, আমি অ্যাকসেপ্ট করে নেবো ভাই, তো চিন্তা করিও না। আর তোমরা যারা যারা আমার সাথে খেলতে চাও ভাই তারা তারা কমেন্ট করিও। আর নিজেরই ভালো লাগতেছে না ভাই, কারণ আইডিটা এইভাবে গেল, কেমনে বলি তোমাদের। আমি মাঝখানে ভাবছিলাম একটা আইডি কিনবো, কিন্তু এখন বর্তমান পরিস্থিতির কারণে যে দেখতেছি না কেমনে আমার আইডিটা কী করলো, এখন তো আইডি কেনারও মানে শখটা মিটে গেছে। তো তোমরা এইভাবে ভালোবাসা দিতে থাকো ভাই। আমার যদি ভাই 500টা সাবস্ক্রাইবার ডান হয় বা 1K subscriber ডান হয়, আমি একটা ভালো আইডি কিনবো তোমাদের জন্য, যেন তোমরা বোরিং ফিল না করো আইডি কালেকশন দেখে। ওই কারণে বললাম তোমরা একটু মানে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা, বন্ধুদের কাছে বেশি বেশি শেয়ার করবা। তো তোমাদেরকে আর কি বলি ভাই, তোমরা এই জায়গার গেম প্লেটা দেখো, এইভাবে যদি হেডশটগুলো মারি, মানে এটা দেখার পর মানে কি আর বলি ভাই, যারা প্যারান ইউজার ওরা শুধু গান চেঞ্জ করে মারে ভাই, তাদের আইডি ব্যান করে না। আর আমার মাত্র কিছু হেডশট লাগার কারণেই আইডি ব্যান করে নিয়ে যায়। আচ্ছা সেটা কোনো বড় কথা না। মানে ম্যাচটা দেখো, এই ম্যাচটা মানে কি আর বলি, এই ম্যাচটা খেলেই কিন্তু আমি একবারে গেম থেকে বার হয়েছিলাম এডিট করার জন্য ভিডিওটা। তো দেখি আরেকবার গেমে ঢুকে দেখবো, এই হেডশটটা মারার পরও যদি আইডিটা ব্যান করে দেয় তো ভাই আমি আর মানে গেম প্লের কোনো ভিডিও বানাবো না, এটা একদম বলে দিলাম। আর এটা সব বট ছিল, কিন্তু শেষের দিক ভালোই ছিল ম্যানগুলা, মানে প্রথমে শেষের দিক ম্যানগুলা ভালোই ছিল। আর তোমাদের কি বলি, আচ্ছা ভাই তোমরা খেলাটা উপভোগ করো, ম্যাচটা এনজয় করো। তো কিছু বলি না, কারণ আজ মনটা অনেক বেশি খারাপ। আর আমার আইডিটা যেইভাবে গেল ভাই, কেমনে যে বলি ভাই, তো দুঃখ তো কষ্ট সবারই আসে। আর দেখি আমার ফ্রেন্ডরাও জানে না আমার আইডি হ্যাক হয়েছে না ব্যান্ড হয়েছে, ওরাও জানে না। ওদেরকে আমি আইডিতে রিকোয়েস্ট পাঠাবো, যদি ওই ভিডিওটা দেখতে চাও তাহলে চ্যানেলটাকে মানে সাবস্ক্রাইব করে একটা লাইক করে বেল আইকন অন করে পাশে থাকিও। তো এটা করতে তোমাদের বেশি সময়ও লাগবে না বা টাকাও লাগবে না বা নৌকো ব্যথা করবে না, তোমরা একটু করে দিও ভাই। তো মনটা আমার বেশি ভালো নাই, তো তোমরা ভিডিওটা উপভোগ করো। আসি, আল্লাহ হাফেজ। মানে আমি বলতেছি আল্লাহ হাফেজ, মানে আবারও দেখা হবে ইনশাআল্লাহ। তো নেক্সট ভিডিও যদি দেখতে চাও তাহলে লাইক কমেন্ট শেয়ার করিও আর সাবস্ক্রাইব করে রাখিও। আমি আজকে আসি, আর কোনো কথা না বলি, কারণ মুখ দিয়ে কোনো কথাই বাড়াতে চাচ্ছে না।
তোমরা তো দেখতে পেলে শেষে এনিমিটার সাথে টিম আপ করে মাথায় ধরছিল, মানে টিম আপ করেছিলাম, টিম আপ বোঝে নাই। আর এখানে তোমরা মানে কি আর দেখাবো, ইউআইডি আমার কমেন্টে দেওয়া আছে, তোমরা যারা পারো ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবে। আল্লাহ হাফেজ।